সবাইকে পবিত্র মাহে রমজানের অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো ভোলা জেলা থেকে আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে আমার প্রিয় আপু আন্টি ভাইয়াদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি ওয়াচ করবেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি আমি ব্যালকনি থেকে। তো অনেক দিন হয়েছে কিচেনে যে ইনডোর প্লান্টগুলো রাখি, তো সেগুলো একটু বাইরে রেখেছি গতকালকে। তো এগুলো কিন্তু মাঝে মধ্যে একটু রোদ্রে দিতে হয়। তো রোদ্রে দেওয়ার কারণে যেহেতু ব্যালকনিতে প্রচুর পরিমাণে রোদ পড়ে, একটু গাছের গোড়া শুকিয়ে গেছে, তো একটু পানি দিয়েছি অফ ক্যামেরায়। এখন একটু গাছের পাতাগুলো স্প্রে করে দেব। তা আমার ব্যালকনিতে বেশিরভাগ গাছে হচ্ছে মানি প্লান্ট গাছ, কিছুটা মাটিতে লাগিয়েছি, আর ঘরের ভিতরে যে মানি প্লান্ট গাছগুলো আছে সেগুলো তো আমি পানিতে লাগিয়েছি। আর এই যে তিনটা টবে টাইমফুল গাছ ছিল, একেবারে কি সুন্দর জাবরানো, সব মরে গেছে। তো অনেকে বলে নাকি সিজন চেঞ্জ হওয়ার কারণে গাছের পাতা মরে গেছে। তো এগুলা না, গাছের গোড়া কিন্তু ভিতরে আছে। তো আমার ছেলে বলে তুমি পানি দাও, দেখবা হবে। এই তো তো স্পাইডার প্লান্ট আছে, খুব সুন্দর গ্রো হয়েছে, অনেকটাই মরে গেছে আরেকটা মানে টবে, আর এটা খুব সুন্দরভাবে গ্রো হয়েছে। তো যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখনও এক একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে পারে আমার এই ছোট চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিতে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা। তো গতকাল রাতে কিন্তু অনেক বাজারে নিয়ে এসেছে, তো সেটা আস্তে আস্তে শেয়ার করব। তো আমার হাজব্যান্ড তো রাতের বেলায় বাজার নিয়ে আসে। তো এখন দুধ আর চিনি রিফিল করে নেব। তো আমি সব সময় কাঁচের একটা জারে আর সিরামিকের আমার পছন্দের একটা জারে চিনি রিফিল করি। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
আর আমার এই ধরনের রেসিপি লাইফস্টাইল ব্লগগুলো যদি দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো কিছুটা দুধের গুঁড়াও ছিল, আর ছোট্ট একটা দুধের প্যাকেট নিয়ে এসেছে দুশো গ্রাম, তো সেটাও রিফিল করে নিয়েছি। যেহেতু রমজান মাস তেমন একটা দুধ চা খাওয়া হয় না, তো বিভিন্ন ডেজার্ট তৈরি করতে কিন্তু দুধের গুঁড়া খুবই প্রয়োজন। তো তারপর চলে আসলাম ডাইনিং রুমে। তো ডাইনিং রুমটা অনেক দিনে কিন্তু পরিষ্কার করা হয় না, যেহেতু রমজান মাস অনেক বেশি তাড়াহুড়া, মানে বাড়তি কাজ করতে হয়, যেমন ওই ইফতারি তৈরি করতে হয়, এই কাজটা কিন্তু অনেক পরিমাণে বাড়তি। সকালের দিক দিয়ে তেমন একটা কাজের চাপ না থাকলেও মানে দুপুরের পর থেকে কিন্তু সন্ধ্যা পর্যন্ত অনেক বেশি কাজের চাপ থাকে। তো যেহেতু রমজান মাস বেশি বেশি ইবাদতও করতে হয়। তো আমার ডাইনিং টেবিলটা অনেক দিনই হয়েছে পরিষ্কার করা হয় না, অনেক পরিমাণ ময়লা হয়েছে। তো ডাইনিং টেবিলে কিন্তু কোনো জানালাই নাই, কিচেনে জানালা দিয়ে আলো বাতাস আসে, তারপরও কোথায় থেকে যে এত ধুলাবালি আসে জানি না। তো আমি সিরামিকের ফ্লাওয়ার ভাস, তারপর টিপট এগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো আর এর যে ট্রে, এটাও সাদা কালার, এটা তো প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, তো এটা আমি কিন্তু ধুইয়ে একটা শুকনা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। তো এখন এই তোয়ালের সাহায্যে আরও একবার মুছে নিলাম। তো এই সবগুলো এখন আমি ভালোভাবে সাজিয়ে রাখবো। আর অফ ক্যামেরায় পুরো ডাইনিং টেবিলের নিচে আর চেয়ারগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ছোট্ট একটা সিরামিকের সসদানিতে আমি লবণের এই কিউট জারটা রাখি, আর আমার ছেলের সেই গিফটের মগটা রেখেছি, ওইটা দিয়ে কফি খাবে, তার জন্য আর এটা তুলে রাখলাম না। আর আমার বাসায় যে কয়টা টিপট আছে তার ভিতরে আমার এই ছোট টিপটটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো কথা বলতে বলতে খুব ভালো করে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম। এখন হচ্ছে প্লেসম্যাটগুলো পরিষ্কার করে নেব। তো যেহেতু রমজান মাস, কাজের চাপটা অনেক বেশি, তার জন্য কিন্তু তেমন একটা ফার্নিচার পরিষ্কার করা হয় না। আর বেডরুম অফ ক্যামেরায় গুছিয়ে নেই, সেগুলো শেয়ার করি না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যায় বাড়তি ইফতারের ভিডিও দিতে গেলে। তো লাইজল দিয়ে মানে গ্লাস ক্লিনার দিয়ে ডাইনিং টেবিল উপরের অংশ পরিষ্কার করে নিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি ডাইনিং টেবিলের নিচের অংশ সব কিছু ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর এই যে রাতে ওই যে বললাম অনেক বাজার নিয়ে এসেছে, এটুকু হচ্ছে রাতের ভিডিও ক্লিপ। তো এই ভিডিওর সাথে আমি জোড়াতালি দিয়ে দিয়েছি। তো পাঁচটা দেশি মুরগি নিয়ে এসেছে, তো এগুলো কিন্তু ড্রেসিং করে নিয়ে এসেছে। পাঁচটা মুরগি ষোলোশো টাকা নিয়েছে, আর ড্রেসিং নিয়েছে একশো টাকা। তো আমি এগুলো ফ্রিজে রেখেছি, এখন বাইরে বের করে রেখেছি, অফ ক্যামেরায় কেটে নেব। আজকে আর মুরগি রান্না করব না, আজকে হচ্ছে এই যে দুইশো টাকার দুর্গি মাছ নিয়ে এসেছে। তো আমাদের ভোলা জেলায় এটাকে কিন্তু সাদা সিরিং মাছও বলে।
তারপর গোসল করে চলে এসেছি দুপুরে, মানে প্রায় তিনটার দিকে রান্নাটা শুরু করে দিয়েছি। তা আদা নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে, অল্প একটু আদা বাটা ছিল। আর হচ্ছে এই যে এই তরকারিটা দিয়ে আমি দর্গি মাছটা হাতে মেখে চচ্চড়ি করব। তো এখানে আমি ডাঁটা নিয়েছি কয়েক পিস, তারপর রেহা তরকারি নিয়েছি মানে চিচিঙ্গা, আলু নিয়েছি। তো তিনটা তরকারি আমি কিউব করে কেটে নিয়েছি। তো মাছটা যেহেতু পরিমাণে একটু বেশি, তারপর তরকারি আমি একটু বেশি নিয়েছি। তো এই হাজো হাজো তরকারি রান্না করলে আমার হাজব্যান্ড কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো এখানে রসুন পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর ডিম কারি করার জন্য আলু সিদ্ধ করে নিয়েছি দুইটা। তা আমার চ্যানেলে তো এই ডিম কারি রেসিপি আমি অনেকে দিয়েছি, তা আজকে একটু আরও নতুন পদ্ধতিতে করব। তো এখানে আমি কাজু বাদাম আর দুধের সর অ্যাড করব। তো কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে রসুন পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এবারে একসাথে এগুলোকে ব্লেন্ড করে মিহি করে নেব, মানে ব্লেন্ডারে একটা পেস্ট তৈরি করে নেব ডিম কারি তৈরি করার জন্য। আর ছোটো সসদানিতে আমি এক টেবিল চামচের চেয়ে একটু বেশি জিরার গুঁড়া নামিয়ে নিয়েছি। তো এই ব্লেন্ড মানে মিহি দিয়ে যদি ডিম কারি করা হয় অনেক বেশি মজা লাগে। তারপর আমি এখন চচ্চড়িটা আগে বসিয়ে দেব। তো এখানে আমি তরকারিটা দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর রসুন কুচির পরিমাণ একটু বেশি দিবেন এই ছোটো মাছের চচ্চড়িতে। এখন কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আমি কিন্তু ডিটেলসে আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। অনেক নতুন আপুরা আছে রান্না পারে না, স্বাভাবিক আমিও নতুন কালে তেমন কোনো রান্না পারতাম না, ইউটিউব থেকে শিখেছি। তো এখানে আমি এক টেবিল চামচ জিরা দিয়ে দিলাম, যেহেতু তরকারির পরিমাণ বেশি একটু জিরার গুঁড়াটা বেশি দিলাম। তারপর দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া আর দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর পৌনে এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। তা আমার মরিচের কালারটা কিন্তু ইদানিং একেবারে সাদা হয়ে গেছে, যেহেতু এটা আমাদের নিজেদের ক্ষেতের মরিচ আমরা শুকিয়ে ভেঙেছি, তো অনেক দিন হয়েছে সেজন্য মরিচের কালারটা সাদা হয়ে গেছে। তারপরও ভালো, এই ধরনের মরিচ দিয়ে তরকারি রান্না করলে কালার দেখতে ভালো লাগে না, কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে তরকারি। তো পরিমাণ মতো তেল দিয়ে আমি হাতে মেখে এখন একসাথে জলের পানি অ্যাড করব। তো দেখেন মরিচের কালারটা কিন্তু তেমন একটা লাল আসে না, একটু সাদা সাদা। তারপরেও কি করব, তো ওই চুলায় বসিয়ে দিয়ে এখন আমি ডিম কারিটা তৈরি করব। তো প্রথমে ডিমগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। তা আমার ছোটো মেয়ে কিন্তু এই ডিম কারিটা অনেক বেশি পছন্দ করে, তো ও কিন্তু এটাকে দুষ্টামি করে আন্ডা কারি বলে। তো যখনই বলে আম্মু তুমি কি আন্ডা কারি তৈরি করো, তো আমি বলি হ্যাঁ। তো ও বলে আমি আজকে নিজের হাতে ভাত খাবো। তা আন্ডা কারি তৈরি করতে গেলে কিন্তু বেশি পরিমাণে পেঁয়াজ দিতে হয়, আমি কিন্তু পেঁয়াজের পরিমাণ অল্প দিয়েছি, মানে পেঁয়াজ কুচানো ছিল না, যেহেতু ইফতারি তৈরি করতে হবে। আর যে গ্রেভিটা করে নিয়েছি বিভিন্ন জিনিস দিয়ে, তো সেটাও দিয়ে দিলাম। এখন এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি আর জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি এক টেবিল চামচ।
তারপরে এই মশলাগুলো এখন ভালোভাবে কষিয়ে নেব। এর ভিতরে আমি হলুদ আর মরিচের গুঁড়ো এক টেবিল চামচ করে দিয়ে দিলাম একটু পানিতে গুলিয়ে। এবার এই মশলাটা কষিয়ে নেব। যত কষাবেন তত কিন্তু গন্ধ দূর হয়ে যাবে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তা আমি জানি আমার আপুরা কিন্তু অনেক সুন্দর করে রান্না করতে পারে। বিভিন্ন কুকিং চ্যানেলের রেসিপি কিন্তু আমি মনোযোগ দিয়ে দেখি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমি ডিম আর সিদ্ধ করে রাখা আলুটা কিউব করে কেটে দিয়ে দিয়েছি। এখন একসাথে ঝোলের পরিমাণটা অ্যাড করলাম। তবে এর সাথে নারিকেল বাটা দিলে আরও বেশি মজা লাগে। যেহেতু নারিকেল বাটা ছিল না, তার জন্য আমি দুধের সর এবং কাজু বাদাম দিয়েছি পেস্ট করে। তারপর আমার মাছটাও হয়ে গেছে। এর ভিতরে আমি টমেটো আর ধনে পাতা দিয়ে দিলাম। তো এই মাছের তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। দেখেন একেবারে মানে অল্প একটু হয়ে গেছে। তো আমার ডিম কারিটাও হয়ে গেছে। এর ভিতরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। তা আমরা কিন্তু রমজানে দুইটা তরকারি রান্না করি, আমাদের হয়ে যায়। আর মেয়ে তিনজন মানুষ রোজা রাখি, মেয়ে ছোট, তো তার জন্য আবার সকালবেলা একটা কিছু করি। তো বাটিতে আমি তরকারিগুলো এখন বেড়ে নেব। তারপর অফ ক্যামেরায় কিন্তু আমি ইফতারিটা রেডি করে নেব। যেহেতু ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো সেই অংশটা আর শেয়ার করব না। তো একেবারে ইফতারির টেবিলে কি কি আয়োজন করলাম তা নিয়ে আপনাদের সাথে আলোচনা থাকবে। তো এখানে আমি সব কিছু তিন চার পিস করে করে রেডি করে নিয়েছি। তারপর আজকে অল্প পরিমাণে ইফতারির আয়োজন করলাম। আমার ছেলে আজকে মসজিদে ইফতারি করবে। আমাদের স্থানীয় পাশে মসজিদ আছে অনেকগুলাই, তো মাঝে মধ্যে মসজিদেও ইফতারি করে। তো পনেরো রোজা চলে আজকে, কিন্তু ও আজকে ইফতারিটা করেছে মসজিদে, আর করে নাই। তার আমি যে চিয়া সিড আর ভুসি ভিজিয়ে রেখেছি, তো তার সাথে আমি পরিমাণ মতো ট্যাঙ্ক দিয়ে দিয়েছি, মানে ফ্রমি ট্যাঙ্ক। তো এভাবে চিয়া সিড এবং ভুসির সাথে যদি ট্যাঙ্ক এবং লেবু দিয়ে শরবত তৈরি করা যায় আর একটু ঠান্ডা পানি দিয়ে, তাহলে অনেক বেশি মজা লাগে। তো আমার বাসায় কিন্তু লেবু ছিল না, তো আমি লেবুটা দিতে পারি নাই। তো এখন জগের ভিতরে আমি নেড়ে চেড়ে নেব। তো আমার মেয়ের জন্য কিন্তু আমি করেছি, ও এই শরবতটা অনেক বেশি পছন্দ করে। আর একসাথে সাবুদানার একটা ডেজার্ট পাশের এক আপা দিয়েছে, তো সেটাও নিয়েছি গ্লাসে। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এ পর্যন্ত রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমিও কিন্তু সবার জন্য দোয়া করি, সবাইকে সাপোর্ট করি। সবাই কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে অনেক কষ্ট করে, তো সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করবেন। তার কি বলবো, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।